মিটফোর্ডের অলিখিত রাজা আউয়াল সর্দার স্যার সলিমুল্লাহ মেডিকেল কলেজ ও হাসপাতালের অপারেশন থিয়েটারের পরিচ্ছন্ন কর্মী হয়েও হাসপাতালের ভেতর ও বাইরের রাজত্ব তার হাতে। হাসপাতালের রোগী বাগিয়ে নিয়ে তার ব্যক্তিগত হাসপাতালে চিকিৎসার নামে হয়রানি করে মোটা অঙ্কের টাকা হাতিয়ে নেওয়াই তার প্রধান কাজ। আওয়ামী লীগ সরকারের পুরো সময়টাতেই ফ্যাসিস্ট সরকারের দোসর সালমান এফ রহমানের নাম ভাঙিয়ে চলতেন এই আউয়াল। তিনি এখনও দোহারের কৈলাল ইউনিয়ন আওয়ামী লীগের সহসভাপতির দায়িত্ব পালন করছেন। ফ্যাসিস্ট সরকারের পতন হলেও তার দাপট কমেনি বিন্দুমাত্র। হাসপাতালের ভেতর ও বাইরে ব্যাপক প্রভাব থাকায় কেউ তার বিরুদ্ধে মুখ খুলতে সাহস পায় না। দীর্ঘদিন ধরে দালালি করে রাজধানীতে নামে বেনামে সম্পদের পাহাড় গড়েছেন তিনি। বাড়ি, গাড়ি, ব্যবসা বাণিজ্য সহ সবই আছে তার। অপারেশন থিয়েটারের এই পরিচ্ছন্ন কর্মী নিজেই এখন একটি প্রাইভেট হাসপাতালের মালিক। মিটফোর্ড হাসপাতালের সামনেই রয়েছে তার ঔষধের ফার্মেসি। ঢাকায় নিজের ফ্ল্যাট ও গ্রামে কিনেছেন লাখ লাখ টাকার জমি। স্যার সলিমুল্লাহ মেডিকেল কলেজ ও হাসপাতালের একাধিক কর্মকর্তা কর্মচারী জানান, চাকুরি জীবনের শুরু থেকেই চতুর্থ শ্রেণীর এই কর্মচারী অপারেশনের রোগী ভাগিয়ে আশেপাশের প্রাইভেট হাসপাতালে পাঠিয়ে দিতেন। এসব করে কামিয়েছেন কোটি কোটি টাকা। তার স্ত্রী সন্তানের নামে ও বেনামে রাজধানী ও তার বাইরে রয়েছে কোটি কোটি টাকার সম্পদ। মিটফোর্ড হাসপাতালের জরুরি বিভাগের সামনে Max Life Medical Service private হাসপাতালের শেয়ারও রয়েছে তার স্ত্রী রেহানা বেগমের নামে। চাকুরিরত অবস্থায়ও আউয়াল সব সময় ওই প্রাইভেট হাসপাতালেই সার্বক্ষণিক অবস্থান করেন। তার পালিত একটি দালাল চক্র রোগী ধরার কাজ করে। রোগী নিয়ে এসে হাসপাতালে ভর্তি করান, চিকিৎসা শেষে ধরিয়ে দেন মোটা অঙ্কের বিল। মিটফোর্ড হাসপাতালের সামনে পুষ্প ফার্মেসি নামে একটি ওষুধের দোকানও পরিচালনা করেন ফরিদ নামের একজনকে দিয়ে। তবে আউয়ালের কাছে এসব বিষয়ে জানতে চাইলে তিনি বলেন, মেডিকেল কলেজে চাকরি ছেড়ে দিয়ে এখন ব্যবসা বাণিজ্য করছি, স্বইচ্ছায় চাকরি ছেড়ে দিয়েছি। তার মেয়ের নামে ম্যাক্স লাইফের শেয়ার থাকার কথা স্বীকার করে বলেন, আমি এখন এখানেই থাকি। এদিকে চতুর্থ শ্রেণীর এই কর্মচারী আউয়ালের বিরুদ্ধে বিধি অনুযায়ী ব্যবস্থা নেওয়ার দাবি করেছেন হাসপাতালের ভেতর ও বাইরের অসংখ্য মানুষ।
ম্যাক্স লাইফ হাসপাতাল। চাকরি ছেড়ে দিছি তো, ব্যবসা করি এখন, চাকরি ছেড়ে দিছি। আছে মালিক আরো অনেক অন্য অন্য ডাইরেক্টর, এই যে মোজাহার স্যার আছে, জাভেদ স্যার আছে, অন্য অন্য ডাইরেক্টর আছে, ডাক্তার আছে এখানে। এটা আমি তো না, আমার মেয়ে আর কি।